যার শাসনা বলে মুসলমানদের অধীনে এসেছে মুসলমানরা বিজয়ী হয়েছে এত এত অঞ্চল দখল করেছে যার শাসনা বলে তিনি আর কেউ নন তিনি আল্লাহ কত নির্মম নিষ্ঠুর করুণ ভাবে ওনাকে শহীদ করা হয় সেই ইতিহাস বড় করুণ বড় কষ্টের সেই ইতিহাস বড় কষ্টের সেই ঘটনা বড় হৃদয় বিদারক হযত উমর ফারুক রতাহ কুতায় তিনি একদা মদিনার মদিনার মসজিদ মসজিদের নবমিতি হজরত আমর ইবনুল আস আল্লাহ কুতায়হু নিয়ে দাঁড়িয়ে আছেন মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদি আল্লাহ তালহু ওনাকে নিয়ে কথা বলতেছেন এমতাবস্থায় ওনার সামনে দুইজন মানুষ তারা আসতেছেন একজন হলেন হজরত মগিরা ইবনে সবারদি আল্লাহ তালহু আর হজরত মগিরা ইবনে সবারদি আল্লাহ তালহুর সঙ্গে ছিল আবুল উলু এই আবুল উলু ফিরুজ সে ছিল মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ও আমার তাকায় দেখো কে আসতেছে কই মুগিরা ইবনে শুবা সাথে যে লোকটা তারে চিনো কিনা আমর ইবনুল আস বলেন খলিফাতুল মুসলিমিন মুগিরার সাথে যে মানুষটা তাকে আমি চিনি না ওমর বলেন আমিও তো তাকে কোনো দিন দেখি নেই চিনি না দুজন কাছে আসলেন আসার পরে ওমর জিজ্ঞেস করেন মুগিরাম কি জন্য কেন এসেছ কারণ কি হজরত মুগিরা বলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আমারে গোলাম আমার উপরে অভিযোগ নিয়ে আপনার কাছে এসেছে আমি বলেছি আমিও যাব অসুবিধা নাই যদি আমি অন্যায় করে থাকি খলিফা যদি আমাকে শাস্তি দেন আমি মাথা পেতে নিব এই গোলাম তার নাম হলো আবুল উলু ফিরুজ সে একজন পারসিক সৈন্য সে একজন পারসিক সৈন্য তার গোত্র প্রধানের নাম ছিল নাহওয়ান ওই নাহমানদের সাথে যখন মুসলমানদের যুদ্ধ হয় এই যুদ্ধে ওরা পরাজিত হয় আর সবাই বন্দি হয় এই বন্দিদের ভিতরে এ আবুল লুফিরুজ সেও বন্দি হয়েছে বন্দি হওয়ার পর আমার বাগে সে ফরছে। বন্দি পুরুষ সে তো হয়ে গোলাম আর বন্দি নারী হয় বাদী এই হিসাবে আবল ফিরুজ হলো আমার গোলাম আর প্রধান যে নাহওয়ান এই নাহওয়ান সেও কিন্তু একাধিকবার মুসলমানদের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে আর মুসলমানদের হাতে বন্দিও হয়েছে মুক্তিপণ্য আতারে সেরে দেওয়া হয় এ নাহওয়ান আবার দলবল সংগঠিত করে আবার মুসলমানদের উপরে যুদ্ধ করে যুদ্ধে আবার বন্দি হয় দ্বিতীয়বার বন্দি হওয়ার পর নাহমান মনে মনে ভাবতেছিলেন যে আমারে মনে হয় হজ খলিফাতুল মুসলিমিন ওমর আর জীবিত রাখবেন না একাধিকবার সন্ধি ভঙ্গ করছি চুক্তি ভঙ্গ করছি এবারও ধরা পড়ছি এখন আর মুক্তি নেই এক গ্লাস পানি দিস সে বলতেছে খলিফা আমার একটু দয়া করে যদি এক গ্লাস পানি দিতেন জীবনের শেষ সময়টাতে আমি এক গ্লাস পানি খেতে চাই হয়তো তোমার তারা এক গ্লাস পানি দিলেন সে তখন বলতেছে মনে হয় পানি পান করা অবস্থায় আপনি হত্যা করে ফেলবেন হয়তো তোমার বলেন এমনটা কখনো হবে না কখনো এমন তুমি মনে করবা না কারণ মুসলমান এত নিষ্ঠুর নয় আমরা এত নিষ্ঠুর না এত নিষ্ঠুর না অমানবিক না মুসলমানদের মধ্যে মানবতা রয়েছে অতএব এমনটা কখনো তুমি কল্পনাও করবা না তাহলে কি আপনি আমি পানি পান করা পর্যন্ত এই পানি পান করা পর্যন্ত আপনি আমাকে হত্যা করবেন না খলিফা বলেন হ এই পানি পান করার আগ পর্যন্ত তোমাকে আমি হত্যা করব না এই কথা বলা মাত্রই নাহওয়ান সাথে সাথে গ্লাসের পানিটা মাটিতে ফেলায় দিসে ফলে বলতেছে আপনি ওয়াদা করেছেন এই পানি পান না করা পর্যন্ত আপনি আমাকে হত্যা করবেন না তাহলে এই পানি আর আমি খাইলাম না পান করলাম না ফালাই দিলাম এখন আপনি কিভাবে আমার হত্যা করবেন যদি করেন তাহলে তো ওয়াদা ভঙ্গ হয় আর আমরা তো জানি মুসলমান কখনো ওয়াদা ভঙ্গ করে না খালিবাদুল মুসলিম হজরত মোর আওয়াজ দেওয়া বলেন না হান তুই বড় চালাকি করলি কিন্তু যা বলেছ যা কইছ যা শুনছ আর আমি যা কইছি সব ঠিক থাকবো আমি ওমর মুসলমান আল্লাহর গোলাম নবীর গোলাম আমি যা বলেছি ঠিকই বলেছি ওয়াদা যা করেছি ওয়াদা অভঙ্গ করব না যা তরে হত্যা করবো না যা তোরে আবারও আমি মুক্ত করে দিলাম এইবার না হুয়ান মুক্ত হওয়ার পর মুসলমানদের উদারতা আর ওয়াদারকার অনুপম দৃষ্টান্ত দেখার পর না হওয়ান সাথে সাথে ইসলাম ধর্মের প্রতি দুর্বল হয়ে পড়ল খলিফতুল মুসলিম হাজত ওমর। ফারুক রাদি আল্লাহ তাইহুর হাতে হাত রেখে বলতেছে ও গো খলিফা আর দেরি নয় আমি দেখেছি শুনেছি নিজের চোখে আমি দেখেছি কেউ আমাকে বলতে হবে না ইসলাম ধর্মের আদর্শ আর মুসলমানদের বৈশিষ্ট্য আমাকে আর কেউ ওয়াজ করে বোঝাইতে হবে না আমি নিজের চোখে যা দেখেছি অতীব আমি আর দেরি করতে চাই না تر تری کلمہ پرے مسلمان بنے دن زندہ فقط وحدت افکار سے ملت وحدت ہو فنا جس سے او الہام بی الحاد وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتینی کچھ کا بہا عقل خدا داد اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹھ کسی گار میں اللہ کا قریاد جا بیٹھ کسی گار میں اللہ کا کرد یہ سچ کی باطل کی طرف دار نہیں ہم গাদ্দার নেসম জোহামে কাদ্দার নেহি হাম গাদ্দার নেসম জোহামে কাদ্দার নেহি হাম এই নাহওয়ান কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এখন সে সাধারণ মুসলমান ক্ষতিকারের একজন খালেস প্রকৃত মোমিন হয়ে গেলেন গোত্র প্রধান নাহওয়ান কিছুদিন পরেই দেখা গেল ওই যে আবুল লুলু ফিরোজ আবুল ফিরুজ সে যখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলাম কার সঙ্গে মুগিরে ইবনে সাথে মুগিরে ইবনে শোবার গোলাম কে কই এ আল্লাহর গোলাম একটু মনোযোগ খেয়াল করে শুনো হযরত মুগিরে ইবনে শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম আবুল যার নাম হলো আবুল উল্ল ফিরুজ সে ছিল একজন পারসিক সে কিন্তু বন্দি হয়েছে মুসলমানদের হাতে বন্দী হয়েছে নাহওয়ানদের যুদ্ধে তার সেনাপতি নাহওয়ান কালেমা পরে মুসলমান হয়ে খাটি মুসলিম মদিনায় বসবাস করে সেও কিন্তু মুসলমান হয়েছে মুসলমান হইয়া মগির সোবার গোলাম হয়েছে কিন্তু তার দিলের ভিতরে প্রকৃত ইমান নাই মুখে মুখে শুধু ইমান আনছে মনের ভিতরে অন্তরে তার ইমান নাই গোপনে গোপনে দিলের ভিতরে সে মুসলমানদের প্রতি আক্রোশ ইসলাম ধর্মের প্রতি বিদ্বেষ কিভাবে মুসলমানদের ক্ষতি করা যায় মুসলমানকে দুর্বল করা যায় মুগের আপনি সোহবার বিরুদ্ধে অভিযোগ নিয়ে হজরত উমরের দরবারে হাজির হয়েছে হযত মগিরা বলতেছেন আমিরুল মিন আমার গোলাম সে আপনার কিছু অভিযোগ নিয়ে এসেছে ওমর বলতেছেন কি তোমার অভিযোগ আমার অভিযোগ হলো আমার মনিব আমাকে তার গোলাম হিসাবে রাখছেন বালকতা আমাকে কাজকর্ম করার স্বাধীনতা দিয়েছেন কিন্তু ইনি আমার উপর ধার্য করেছেন প্রতিদিন দুই হাম এই দুই দিন হাম ওনাকে দিতে হবে আমি মনে করি এটা আমার উপরে জুলুম বেশি হয়ে গেছে দুই দিন আমি কমাইতে বলছি হযত মগিনায় সব রতি আল্লাহ কুতাহ আলান কু বলে খালি ইফতল মুসলিমই আমি তার স্বাধীনতা দিয়েছি আর বলছি তুমি যা কাম পারো করো সে অনেকগুলা কাম পারে সে লোহার কাজ ফালে সে অস্ত্র বানাইতে পারে আরও অনেক হাতের কাজ জানে সারাদিন কাজ করলে সে অনেক অনেক পয়সা জমাইতে পারে সেখান থেকে আমি বলছি মাত্র দুই দিন হাম আমাকে দেওয়ার জন্য সে যা রুজিকার করে রুজি করে সেই তুলনায় দুই হাম এটা কিছুই না কিন্তু এরপরও সে বলতে সে আমি জুলুম করেছি আমি আপনার কাছে আমিও বিচার দায়ের করছি যদি সেটা জুলুম হয় তাহলে কমা দেন আর যদি সেটা আমার ইনসাফ ভিত্তিক হয় তাহলে আপনি রায় দেন তারে ডাক দিয়ে বলেন মুগিরা তোমার উপরে যা ধার্য করেছে দুই দীর্ঘাম এটা ইনসাফের সাথে হয়েছে বেশি হয় নাই বরং এমনও তো হয় গোলাম সারাদিন রোজগার করে যা কামায় সব ব্রাইনে দিতে হয় এমনও তো অনেক দৃষ্টান্ত নজির রয়েছে কিন্তু মুগিরা তো তা করে নাই মুগিরা তো বলেছে আপনি তুমি যা রুজি করবা সবটা তোমারই মাত্র দুই দীর্হাম দিবা কিন্তু দৃষ্টান্ত এমনও রয়েছে গোলাম যা কামাই করবে সব মনে দিতে হয় সেই হিসাবে দুই দীর্হাম বেশি নাম এটা তোমার উপরে জুলুম না যাও তুমি এর উপরে সবর করো যখন খলিফাতুল মুসলিমিন ওমর এই সিদ্ধান্ত তাকে জানান আবু ফিরুজ একটা দুষ্ট মুচকি হাসি দিয়া বিদায় নেই ঠিক আছে ঠিক আছে যা না আপনি যা বলছেন এটাই শিরধার্য দুষ্ট দুষ্ট হাসি দিয়া সে বিদায় নেই তার ওই হাসিটার ভিতরে কি দুষ্টামি ছিল তখন কেউ বোঝে নাই কেউ বুঝতেও পারে নাই সেদিনই সে নিয়ত করছে আজকে আপনি আমারে যে রায় দিছেন যে আমার উপেটে জুলুম না ঠিক আছে আমি ওইটা দেখব ওখানে এসে নিয়ত করছে হযতমরকে হত্যা করার ওমর ফারুক রাজিয়াল্লাহতালুকে শহীদ করার এখান থেকে এসে একটা প্রতিজ্ঞা করে নিছে গোপনে গোপনে তার নেতা না নাহওয়ানের সাথে যোগাযোগ করে নাহওয়ান তো এখন কালেমা পরে মুসলমান হয়েছেন নাহওয়ানের সাথে প্রথম যোগাযোগ করল যোগাযোগ করে বলতেছি নেতা আপনার এই কষ্ট দেখে আমার বড় কষ্ট লাগি নাহয়ান কয় আমার নেতা কইবা না আমি কোনো নেতা না আমি একজন সাধারণ মুসলিম তুমি আমাকে নেতা কেন বলো নেতা হওয়ার ইতিহাস সেটা পিছনে আমি সেটা ভুলে গেছি আমার পিছনের জীবনের ইতিহাস আমি মনে রাখতে চাই না অমুসলিম থাকাকালীন মুসলমানদের সাথে যত যুদ্ধ করেছি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ যদি আমাকে মাফ করে পিছনের ইতিহাস পিছনের ঘটনা বলে আমাকে লজ্জা দিও না আমার আমাকে অনুতপ্ত করো না আমার ভিতরের শয়তানটারে জাগায় দিও না আমি কোন আল্লাহর কাছে তো করি এই কথা বলতেই এই আবুল সে তো বড় খারাপ তার সে তো অনেক খারাপ সে তো বড় দুষ্ট সে বলতেছে সে যাহা আপনি কেমন করে ভুলে গেলেন যেই মুসলমানরা একদিন আপনার সামনে চোখ তুলে কথা বলার সাহস পেত না আজকে আপনি তাদের কাছে বন্দি কেমন করে সেটা আপনি মানলেন কেমন করে সেটা মেনে নিতে পারলেন আমি আপনার একজন সাধারণ করলাম আমি তো মেনে নিতে পারলাম না হুম আবার বলছি সাবধান এই কথাগুলি তুই তুলবি না পিছনে যা করেছি ভুল করেছি তুই না কালেমা পরে মুসলমান হয়েছ তুই এখন এই কথা কেন বলো সে বলতে সে আমি দিল থেকে মুসলমান হই নাই আমি অন্তর থেকে মুসলমান হই নাই আমি মুখে মুখে শুধু কালেমা পড়েছি। নাহওয়ান কই শয়তান তুই আমার সামন থেকে সর। স্বর তুই আমার কাছে কখনো আসবি না কখনো আসবি না একদিন একটা এরকম ধারালো সুরি বানাই আর না কে সে দেখাইতে আসে কস্তাদ দেখেন একটা সুরি বানাইছি নাহওয়ান কই সুরিটা আমার কাছে বেসবি নাকি কয় না বেচার জন্য না নাহওয়ান কয় আমার শরীর লাগবেও না কিন্তু সুই তুই এত ধারালো ছুরি কেন বানাইলি কয় শুনবেন কিছুদিন পরে আমি একটা কাজে একটা উদ্দেশ্যে ছুরিটা বানাইছি কিছুদিন পরে আপনি টের পাইবেন নাহওয়ান তখনও কয় শয়তান তুই আমার বল কি ষড়যন্ত্র করস তুই তখন কিছুই কইল না চলে গেল ওই দিন ফজরের সময় হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহ তালু মদিনার মসজিদে নামাজ পড়াইতে আসবেন ইমামতির জায়গায় তিনি দাঁড়িয়ে গেলেন সামনের কাতারে যারা যারা দাঁড়ালেন এর ভিতরে সামনের কাতারে আইসা সেই মুনাফিক আবুল চাদরের নিচে ধারালো সুরি লইয়া সে সামনের কাতারে আইসা দাঁড়াইলো এবং সুজা আভ তুমর ফারুক রাদ তালুর পিছনে অথচ তার এই কাপড়ের নিচে চাদরের নিচে হলো দারালো সুরি ইসলাম কত অসাম্প্রদায়িক ধর্ম ইসলাম হলো সাম্যের ধর্ম ইসলামের ভিতরে ধনী গরিব নেই ইসলামের ভিতরে গোলামার গোলামার মনিব নেই যদি ইসলাম ধর্ম শ্রেণী বিন্যাসকেই প্রাধান্য দিত তাহলে গোলামকে কখনো তারা সামনের কাতারে দাঁড়াইতে তুই পিছনে যা তুই সামনের কাতারে কেন আস এ কথা তো কেউ বলে নেই সামনের কাতারেও না সামনের কাতারে হজত ওমরের একদম সোজা বরাবর যায় দাঁড়াইছে খালিফাতুল মুসলিম ওমর নামাজ শুরু করলেন পড়াইতেছেন আর ওই অবস্থায় সবাই যখন নীরূপ নিস্তব্ধ হয়ে হযত খলিফাতুল মুসলিমিন ওমরের কোরআন তেলাওয়াত শুনতেছে সুরাতুল ফাতেহা হজত উমর শুরু করলেন আলহামদুলিল্লাহি রব আলিন আর রহমান আল্লাহ পাক রব্বুল আলমিনের প্রশংসা সুরাতুল ফাতে হার শুরুতে পাকের গুণগান পিন পন নিরবতা কয় নামাজ আমরা পড়ি সাহাবাইকে আম্র নামাজ ফোরছে তফাত কেমন উনিশ বিশ কয় না কদ্দুর আকাশ পাতাল তফাত আমরা নামাজ পড়ি সাহাবাই ও নামাজ পড়ছে পাক বলছে বন্ধু জানাই দিও তোমার উম্মতের জন্য নামাজ হলো মেয়েরাজ প্রকৃত নামাজের মধ্যেই পাকের সাথে মেয়েরাজ এটা তারা টের পাইছেন সাহাবাই কেরাম কুতুব কুতুবগম তারা টের পাইছেন পিনপন নিরবতা কিন্তু বেঈমান মুনাফিক তার অন্তরে তো কোরআনের মোহাব্বত নাই তার অন্তরে তো মুসলমানদের প্রতি বিদ্বেষ তার অন্তরে তো হাজত উমরের প্রতি বিদ্বেষ যে উমরের কারণে রাজত্বকালে তার রোম সাম্রাজ্য পারস্য সাম্রাজ্য যে উমরের শাসন আমলে মুসলমানদের কাছে পরাজিত হল অর্ধ পৃথিবী উমরের শাসনে মুসলমানদের করাতে আসলো এই উমরের প্রতি তার চরম থেকে চরম বিদ্বেষ ছুরিটা বের করে টপ টপ করে হজতোমরের কাছাকাছি চলে গেল যাইয়ে ওনার পেছন দিক থেকে ও পর্যপরী ছুরির আঘাত করা শুরু করল পিছন দিকে এমনভাবে আঘাত একের পর আঘাত বিদ্যুৎ বেগের তর এরকম ধারালো ছুরিটা চালাইতে লাগলো আবার সামনের দিকে আইসার নাবিন নিচে একটা ছুরি মারল ওই ছুরিটার দ্বারাই এত গভীর হয়েছে যার কারণে হাকিম কবিরাজরা বলেছে নাবির নিচের শরীর আঘাতটাই সবচেয়ে বড় খতরনাক ছিল এতগুলি এতগুলি আঘাত আঘাত ওই ওই জালেম ফিরুজ সে চলে যাইতেছে একজন ফিরাইতে চাইছিল তারও হত্যা করছে অনেক আহত কইরা সে যাইতে পারে নাই পিছনের দিকে যাই সে আবার দরাও খাইছে চতুর্দি থেকে মানুষজন এরকমভাবেই জরু হয়ে গেছে হয ওমর তিনি আহত হয়ে পড়ে গেছেন আহত হয়ে পড়ে গেছেন ওনাকে ধরছেন কিন্তু হয ওমর তিনি তখন মিম্বর থেকে জানামাজের পর থেকে তিনি পিছনে পড়ে গেলেন যখন তিনি দেখতেছেন পরে যাবেন আর দাঁড়ায় থাকতে পারেন না এতগুনি শুরির আঘাত দাঁড়ায় থাকা সম্ভব না আব্দুর রহমান ইব আউফ রতি আল্লাহ তার পিছনে ছিলেন আস্তে করে টান দিয়া আব্দুর রহমান তাআলা আল্লাহকে ইমামের জায়গায় দাঁড় করায় দিলেন আর বুঝাইলেন নামাজ আপনি শেষ করেন আমি উমর পড়ে গেছি মরে যাইতেছি এটা বড় নয় আমার আল্লাহর হুকুম নামাজ হলো আমার জীবনের চেয়েও বড় নামাজ আগে শেষ করেন হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আল্লাহ কুতাল ইমামতির দ্বারা নামাজ শেষ হলো শুরু হলো দুই রাকাত নামাজ ফজরের উমরের ইমামতিতে শেষ হলো আব্দুর রহমান আউফ ইমামতিতে নামাজ শেষ করার পর দ্রুত তারা ধরলেন হয়তো তোমার ফারুক রাতি আল্লাহ কুতাল দরাদরি করে ওনার কামরায় আনা হলো তিন দিন ছিলেন এরপরে এত বড় বাদশাহ জলিলুল কদর সাহাবি জলিল কদর খলি মুসলিমিন হযতোমর অর্ধ পৃথিবীর বাচ্চা তিনি বিদায় নিলেন আর ওই আবুল লুফিরু সেও কিন্তু ধরা খাওয়ার পর নিজে নিজে সে আত্মহত্যা করলো না পর না পাপ সে নিজে নিজে নিজের যান নিল সুইসাইড করলো অর্ধ পৃথিবীর বাচ্চা মোর এতটাই ছিল ন্যায় বিচার ন্যায় বিচার ন্যায় কথা সব সময় তিনি কইতেন সব সময় তিনি করতেন ভাইরা বন্ধুরা বিবালতা বহুত বড় একজন ব্যবসায়ী অনেক গোলাম রাখতেন গোলামরা ওনার সারাদিন কঠিন থেকে কঠিন সারাদিন গোলামেরা কাম করত ওনার উটগুলা রাখালি করত আর উনি এদেরকে খাওয়ান দিতেন পরিবার পরিজনকে পালতেন কিছুদিন পরে দেখা গেল ওনার তিনজন গোলামের বিরুদ্ধে নালিশ আসলো এই তিনজন গোলামে অন্য একজনের একটা উট চুরি করে ফেলছে হযো তোমর এই কথাটা শোনা মাত্রই এই তিনজন গোলামকে দই রাখতে বললেন এই তিনজন গোলাম ভয় অস্থির হবেই তো ওমরের আদালতে তাদের আজকে চুরির অপরাধে ধরা হাত কেটে দেওয়া হবে চুরির অপরাধে হাত কেটে দেওয়া হবে কোরআনে বলছেন চুরির অপরাধের শাস্তি হলো দেওয়া কিন্তু ইসলাম এই হাত কাটার ঘটনা তিরিশ বছরের খেলাফতিরে জমা নাই মাত্র ছয়জন মাত্র ছয় জনের হাত কাটাও ইসি তাহলে বোঝা গেল হাত কাটার বিধানটা শরীয় ধার্য করছে কিন্তু প্রমাণ করার জন্য অনেক শর্ত লাগাইছে আবার ওই চুরের জন্য যেই চোর বারবার চুরি করে দরকার নাই তার চুরি করার বিপদেও পড়ছে না ঠেকাত পৈরাও চুরি না পেশা বানায় ফেলছে চুরিরে এমন চুরের শাস্তি হাত কাটা কিন্তু বিপদে পড়ে ঠেকাত পৈরা কেউ চুরি করতে গেলে ইসলামের অনুপম উদাহরণ রয়েছে এ তারে ক্ষমা করে তার কর্মের ব্যবস্থাও করে দেওয়া হযু তোমার তিনজনকে ডাকে আনলেন ডাক দিয়া বলেন ঘটনা কি কেন তোমরা অমুকের উট চুরি করছো তখন কয় হুজুর হ আমরা উটটা চুরি করছি কি করছো এখন উটটা কোথায় জানো না চুরির অপরাধে হাত কেটে ফেলতে হয় কই হ হুজুর জানি ওটা কোথায় এখন কয় জবাই করে খেয়ে ফেলছি হজ তোমার এত তোমার সাহস চুরি করছো করছো আবার জবাই করে খাইয়া ফেলছ কেন এমনটা করছো তাড়াতাড়ি বড় কেন এমন করছো ও তখন মালিক হাতে আবি বালতার দিকে তাকায় ডরায়ে ডরাইয়া কয় না হজো তোমার বুঝছেন যে ঘটনা তো এখানে শেষ না এটার পিছনে আরো কোনো ঘটনা আছে কি ব্যাপার মালিকের দিকে তাকাও কেন ডরাও কি কী ব্যাপার কও মালিককে বানা আমি উমর বলতেছি নির্দেদা নির্দিদায় বলো অমুকের উট চুরি করছো কেন তখনই কইতেছে হজুর আমরা যদি সত্য কথা কই তাহলে হলো আমাদের মালিক সারাদিন আমাদেরকে দিয়ে খুব কষ্ট করায় আমরা রাত নাই দিন নাই তার কামকাজ করি কিন্তু সে যে পরিমাণ টাকা পয়সা যে পরিমাণ খাবার দেয় এ খাবার আমরা ফেট ভরে না এ খাবার আমরা সংসার চলে না আমরা খুব কষ্ট করি এজন্য আমরা অমুকের উটটা চুরি করে ফেলাইছি এ কথা বলা মাত্রই হযতোমর হাতিক না বিবলতাকে ডাকলেন ডাইকা বললেন কীভাবে তাদেরকে কেমনে কি করো সব জানার পরে দেখলেন ঠিকই তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে ওমর তখন বললেন যাও তিনজন এই চুরের বেকচুর খালাস তাদের কোনো শাস্তি নেই তাদের কোনো শাস্তি নেই বেকচুর খালাস এবার যার উট চুরি হয়েছে এই লোককে ক হুজুর চুরকে আপনি মুক্তি দিয়ে দিলেন কিন্তু আমার উটের কি হবে তিনি বলেন উট দিবে হাতে বলতা ওই চুরের ওই তিন চুরের মুব যে মুখে আনছেন আইনা বলতেছেন তুমি এই উটের দাম দাও উটের দাম তুমি দাও কারণ তোমার গোলাম তোমার কাছ থেকে যা পাওয়ার যা তাদের অধিকার ছিল পাওনা ছিল পুরোপুরি পাওনা না পাওয়ায় তারা অন্যদিকে হাত বাড়ায় অপরাধ করছে অতএব অপরাধটা তোমার কারণে হইছে তুমি তার এই উটের পরিপূর্ণ দাম দিয়ে দাও প্যারে হাজরিন ইসলামের ইতিহাসে এমন দৃষ্টান্ত রেখে গেছেন অতএব চুরির অপরাধ হাত কাটা তার মানে যে চুরি করলেই হাত হয়ে গেছে গে ইসলামে এমন না পুরো রাখে খোলাখায় রাশিদিন ইতিহাস ঘাটলে এমন ছয়জন পাওয়া যায় যাও একবারে যার পেশা বানাইছিল হাত কাটা পেশা বানাইছিল হাত কাটা